Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড় ধাপের যাত্রা জুনিয়র হাই স্কুলের সামনে। এখানে কিছুক্ষণ আগে একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে রয়েছে পুলিশ প্রশাসন। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখা যাচ্ছে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। পুরো ঘটনা তদন্ত চলছে, আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি।
তোমাকে তো কালকেই বললাম যে 26-এই।
কি ঘটেছিল সমস্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। কি অভাব অভিযোগ রয়েছে শুনবো, আপনার সঙ্গে থাকুন। এখানে দেখা যাচ্ছে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো উপস্থিত রয়েছে। আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের বড় ধাপের যাত্রা জুনিয়র হাই স্কুলের সামনে।
Sir, sir.
জানা
এখন বল
।